বাবার বাড়িতে যাওয়ার জন্য সকাল সকাল কিভাবে ব্যাগ গোছালাম আর কয়দিন থাকবো অনেক আপুরাই জিজ্ঞেস করছেন। আর বাবার বাড়িতে যাওয়ার আগে কি কি নিয়ে যাচ্ছি, শ্বশুর বাড়িতে পাঠানোর আগে জামাই তার শ্বশুর শাশুড়ির জন্য কি কি দিল তাই নিয়ে আজকের ভিডিওটা। আর মা যাওয়ার সাথে সাথে কি মজাদার খাবার রান্না করে দিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, this is my Sonia. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিব, তার আগে আমি আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছি। যেহেতু এখন শীতকাল চলছে, একটু বেশি কাপড় চোপড় নিতে হবে, বাচ্চাদেরকে তো গ্রামের বাড়িতে গিয়ে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আমি এখানে তিনটা ব্যাগ নিয়েছি। প্রত্যেকটা ব্যাগ আমি ভাগ ভাগ করেছি। একটা ব্যাগে আমার নিজের কাপড় চোপড় নিয়েছি, একটা ব্যাগে আলিশার কাপড় চোপড় নিয়েছি, আর এই ব্যাগে হচ্ছে আলিশার কিছু ভিজা কাপড় চোপড় ছিল, যেহেতু প্রচুর প্যান্ট লাগবে আর আমাদের গ্রামের বাড়িতে অনেক শীত পড়ে। আর এখানে প্যাম্পাস নিয়ে নিয়েছি, প্যাম্পাস তো লাগবেই। আর আবিদের কাপড় চোপড় আবিদের আলাদা একটা ব্যাগে দিয়েছি, যাতে বাড়িতে গিয়ে কারো কাপড় চোপড় আলাদাভাবে খুঁজতে না হয়। আর এই যে প্যাম্পাস নেওয়া হয়ে গেছে। এখন আমার বাসায় কিছু কিছু খাবার ছিল, যে খাবারগুলো হচ্ছে যে থাকলে নষ্ট হয়ে যাবে, আর আমি যেহেতু বিশ দিন কিংবা পনেরো দিন থাকবো এই জন্য আমি সেই খাবারগুলো নিয়ে যাব। আর এই খাবারগুলো আবিদের বাবা কিনে দিয়েছে, আর আবিদ আলিশা এই লুডুসগুলো বেশি পছন্দ করে এই জন্য। এখন আমি এই লুডুসগুলো নিয়ে নিয়েছি, একটা ব্যাগে গুছিয়ে নিব। কিছু সিমাই ছিল বাসায়, সেই সিমাইগুলো নিয়ে নিলাম। এই সিমাইগুলো বেশি দিন থাকলে মজা লাগে না। মুড়ি ছিল বাসায়, এগুলো ফুটিয়ে যাবে। আর আবিদের বাবা এগুলো ধরবেও না, খাবেও না। রাতে অনেক কাজ সেরে রেখেছি, সকাল সকাল বেশি একটা কাজ করা লাগেনি। গরু গোস্ত রান্না করে রেখেছিলাম, আর সকাল সকাল ভাত রান্না করেছি। এখন আমরা রওনা করলাম। আর এই যে আমরা এখন সিএনজিতে আসছি। আবিদের পাপার মনটা অনেক খারাপ, আমরা যেহেতু যাচ্ছি ছেলে মেয়ের জন্য তার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, আর বাচ্চাদেরকে ছাড়া সে থাকতে পারে না। তো সিএনজিতে করে যাচ্ছি। আর সিএনজিতে বাসে কিন্তু আমি অনেক বমি করেছি, যে কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমি চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। আমার আম্মু যে দুইটা ব্যাগ নিয়ে রওনা করছে, আমি বললাম যে একটা ব্যাগ ব্যাগ রেখে দাও, অনেক ওজন। তো তারপরও উনি ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিল।
তো বাড়িতে চলে আসছে। আর বাড়িতে আসার পরে আবিদার আবিদার নানুর দেখুন কি সুন্দর মোলাকাত। আর আলিশা তো খাটের উপর বসেই পড়েছে, অনেক দুষ্টুমি করে। তারপরও আসার পর অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা, যেহেতু বমি করছি। এখন হচ্ছে যে যে খাবারগুলো এনেছি সেই খাবারগুলো বের করব। আর আমার ভাবিরা যেহেতু বাড়ি নেই, যার যার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে, এজন্য সব কাজ আমাকেই করতে হচ্ছে। ওনারা থাকলে অবশ্য সব কাজ ওনারা নিজের হাতে করে। তো এখানে হচ্ছে সকাল সকাল তাসিন কয়েকটা মাছ ধরে আনছে, ও খেলার ছলে বড়শি দিয়ে এই পুঁটি মাছগুলো ধরে আনে।
দেখি মাছ কয়টা পাইছো? সকাল সকাল মাছ ধরে নিয়ে আসো। দেখি মাছগুলো দাও, আমি একটু দেখি।
আর সেই মাছগুলো এখন আমি দেখছিলাম, বলছিলাম যে তোমাদেরকে এই মাছগুলো ভেজে দিব।
এ তো ছোট ছোট মাছ।
এই যে দেখুন ছোট ছোট পুঁটি মাছ, কি সুন্দর। গ্রামের এইসব দৃশ্য না অসাধারণ, অনেক মিস করি, অনেক ভালো লাগে।
আদ্য উঠাও, আদ্য উঠাও, আদ্য উঠাও।
আর এই যে মাছগুলো এখন আমাকে দেখাচ্ছিল। তো এখন সকাল সকাল আম্মু কি রান্না করতেছে আপনাদেরকে দেখাচ্ছি। আর সকালে কিন্তু রুটি খাওয়া হয়ে গেছে। তারপর আম্মু হচ্ছে যে পুঁটি মাছ ভাজতেছে। আমি বলে রাখছিলাম যে পুঁটি মাছ পাইলে রেখে দিও, পুঁটি মাছ ভাজা আর লাল শাক ভাজি গ্রামের অনেক মজা লাগে। তো পুঁটি মাছ একদম কড়কড় করে ভেজে দিছে। শহরে কিন্তু এইসব পুঁটি মাছ কিন্তু পাওয়া যায় না, গ্রামের এইসব পুঁটি মাছ অনেক মজা লাগে। তো সকাল সকাল গরম গরম ভাত আর এই যে পুঁটি মাছ লাল শাক ভাজি অনেক ভালো লাগে। মাছ মাংস সব সময় খেয়ে থাকি, তবে মায়ের হাতের এইসব খাবার কিন্তু সবসময় খাই না। এই জন্য যে খাবারটাই খাই না এখন মা মায়ের হাতে সেই খাবারটাই অনেক মজা, দারুণ। তো এখন দুপুরে এই যে রান্না হয়ে গিয়েছে। দুপুরে রান্না তো দেখতেই পাচ্ছেন এখানে কি রান্না করছে, বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করছে, আর পুঁটি মাছ ভাজছে, আরও কয়েক আইটেম ছিল। সব আইটেম মিলে মোটামুটি ভালোই খাবার খেলাম। তো আপনাদের একটা কথাই বলবো, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার আর একটা ফলো করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।